বর্তমানে আমরা এমন এক যুগে বাস করছি যেখানে এক মুহূর্তের ভুলও চিরস্থায়ী হয়ে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভুল স্ট্যাটাস, কোনো অশালীন ছবি কিংবা কোনো অযাচিত মন্তব্য সবই হয়ে যায় মানুষের স্থায়ী পরিচয়। নামের সাথে লেগে যায় নির্দিষ্ট কোনো ট্যাগ, যেই ট্যাগের গণ্ডি থেকে মানুষ চাইলেও আর সহজে বের হতে পারে না, মিশতে পারে না সাধারণদের কাতারে। আমরা দেখতে পাই আমাদের এই সমাজ থেকে ক্ষমা, অনুশোচনা এবং সংশোধনের পথ ক্রমেই দূরে সরে যাচ্ছে। একজন ব্যক্তি অপরাধ করে সহজে ভুল স্বীকার করে অনুতপ্ত হতে চায় না, অন্যদিকে সেই অপরাধী ব্যক্তিকে ক্ষমা করে আমরাও আর কাছে টেনে নিতে চাই না। অথচ কোরআন আমাদের শেখায় অনুশোচনা এবং ক্ষমা হল মানুষের জীবনে সবচেয়ে শক্তিশালী গুণাবলী, যা আমাদের সংশোধনের পথে নিয়ে যায়। হজরত আদম আলাইহিসসালাম ও ইবলিসের ঘটনা আমরা কে না জানি। কোরআনুল কারীমের বিভিন্ন স্থানে আদম আলাইহিসসালাম এবং ইবলিসের মধ্যকার যে বৈপরীত্য তুলে ধরা হয়েছে তা আমাদের শেখায় অনুশোচনা এবং অহংকারের পরিণতি কি হতে পারে। আদম আলাইহিসসালাম ও তার স্ত্রী হাওয়া যখন ইবলিসের প্রলোভনে পড়ে নিষিদ্ধ বৃক্ষের ফল খেয়েছিলেন, তখন তারা তাৎক্ষণিক অনুশোচনা অনুভব করেছিলেন এবং আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন। এরশাদ হচ্ছে, فَتَلَقَّى آدَمُ مِنْ رَبِّهِ كَلِمَاتٍ فَتَابَ عَلَيْهِ إِنَّهُ هُوَ التَّوَّابُ الرَّحِيمُ। তারপর আদম তার প্রতিপালকের নিকট হতে কিছু বাণী প্রাপ্ত হল, ফলে আল্লাহ তার তাওবা কবুল করলেন। নিশ্চয় তিনি ক্ষমাশীল, করুণাময়। আদমের সেই তাওবা বা অনুশোচনাই তাকে আল্লাহর কাছে ফিরিয়ে এনেছিল। অনুশোচনা এবং ক্ষমা চাওয়া তাকে সংশোধনের পথে নিয়ে গেছে। অন্যদিকে ইবলিস অহংকারের কারণে নিজের ভুল স্বীকার করতে রাজি হয়নি। আল্লাহ আদমকে সেজদা করার নির্দেশ দিলে ইবলিস বলেছিল, قال ما منعك ألا تسجد إذ أمرتك قال أنا خير منه خلقتني من نار وخلقته من طين قال فاهبط منها فما يكون لك أن تتكبر فيها فاخرج إنك من الصاغرين।
আল্লাহ বললেন, আমি নির্দেশ দেওয়ার পরেও কি সে তোমাকে সেজদা থেকে নিবৃত্ত রাখল? সে বলল, আমি তার চেয়ে উত্তম। আমাকে সৃষ্টি করেছ আগুন থেকে আর তাকে সৃষ্টি করেছ কাদামাটি থেকে। আল্লাহ বললেন, এবার তুমি এখান থেকে নেমে যাও। তোমার এ অধিকার নেই যে তুমি এখানে অহংকার করবে। সুতরাং বের হয়ে যাও, নিশ্চয় তুমি লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত। আজকের সমাজেও আমরা একই বৈপরীত্য দেখতে পাই। তবে এখন লজ্জিত ও অনুতপ্ত হওয়া লোকের সংখ্যা অনেক কমে গেছে। এমনকি বর্তমানে যারা লজ্জা শরমের মাথা খেয়ে বিভিন্ন অপকর্ম করে ক্ষমা চাওয়ার পরিবর্তে দ্বিগুণ সাহসী হয়, তারাই সমাজে প্রভাব বিস্তার করে। সামাজিক মাধ্যমে এই প্রবণতা দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে। অহেতুক বিতর্কে যুক্ত হওয়া, ভুলের জন্য ক্ষমা চাওয়ার পরিবর্তে নিজের অবস্থানে অটল থাকা, এসব আচরণ আজকের সমাজে ক্ষমতা, জনপ্রিয়তা ও প্রভাব এনে দিচ্ছে। অন্যদিকে যারা ভুল করে অনুতপ্ত হয়, ক্ষমা চায়, তাদেরকে প্রায়ই আমরা অবহেলা করে দূরে ঠেলে দেই। অথচ কোরআন আমাদের স্মরণ করায় আল্লাহর দয়া ও রহমত সীমাহীন। তিনি মানুষের ভুলকে মাফ করার জন্য সর্বদা প্রস্তুত। এরশাদ হচ্ছে, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। হে আমার বান্দাগণ, যারা সীমা অতিক্রম করেছ বা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। তিনি অতি ক্ষমাশীল, পরম দয়ালু। যদি আল্লাহ ক্ষমা প্রদানের পথ খোলা রাখেন, তাহলে কেন আমরা একে অপরকে ক্ষমা করি না? কেন আমরা মানুষকে ভুল সংশোধনের সুযোগ দেই না? সমাজে ক্ষমা করার সংস্কৃতি চালু হলে মানুষ শিখতে, পরিবর্তিত হতে এবং উত্তম পথে ফিরে আসতে পারবে। আরব সমাজে নবীজির যুগেও দেখা যায়, যারা বড় রকমের ভুল করেও সত্যিকার অর্থেই মন থেকে অনুশোচনা করেছে এবং ধর্মীয় কর্তব্য পালন করেছে, তাদেরকে পুনরায় দ্বীনি ভাইবোন হিসেবে গণ্য করা হতো। আল্লাহ বলেন, فَإِن تَابُوا وَأَقَامُوا الصَّلَاةَ وَآتَوُا الزَّكَاةَ فَإِخْوَانُكُمْ فِي الدِّينِ।
ونفصل الآيات لقوم يعلمون। অতএব যদি তারা তাওবা করে, সালাত কায়েম করে এবং যাকাত প্রদান করে, তাহলে তারা তোমাদের দ্বীনি ভাই। আর আমি আমার নিদর্শনসমূহ স্পষ্টভাবে বর্ণনা করি জ্ঞানী লোকেদের জন্য। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরের কিতাবে লেখা হয়েছে, কাফেররা যত শত্রুতা করুক, যত নিপীড়ন চালাক, যখন সে তাওবা করে মুসলিম হয়, তখন আল্লাহ যেমন তাদের কৃত অপরাধগুলো ক্ষমা করেন, তেমনি সকল তিক্ততা ভুলে তাদের ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করা এবং ভ্রাতৃত্বের সকল দাবি পূরণ করা মুসলিমদের কর্তব্য। এ শর্ত পূরণ করার ফলে তাদের উপরে হাত তোলা ও তাদের জানমাল নষ্ট করাই শুধু তোমাদের জন্য হারাম হয়ে যাবে না, বরং তার অধিক ফায়দা এই হবে যে তারা অন্যান্য মুসলিমদের সমান হতে পারবে, কোনরূপ বৈষম্য ও পার্থক্য থাকবে না। দর্শক, এবার আমরা আবার ফিরে যাই সেই আদম ও ইবলিসের ঘটনায়। ঘটনাটি আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। লজ্জা এবং অনুশোচনা মানুষের সংশোধনের একমাত্র পথ। কিন্তু যদি সমাজ শুধুই লজ্জাকে দমন করে এবং অহংকারকে পুরস্কৃত করে, তবে সেখানে শুধু লজ্জাহীন ও অহংকারীরাই নেতৃত্ব দেবে। মনে রাখবেন, লজ্জা কখনো দুর্বলতার প্রতীক নয়। এটি হলো নৈতিক শক্তি যা অনুশোচনা ও ক্ষমার মাধ্যমে মানুষকে পুনরায় আল্লাহর নিকটে ফিরিয়ে নিয়ে যায়। কাজেই আমাদের উচিত ক্ষমার সংস্কৃতি ফিরিয়ে আনা, যাতে মানুষ শিখতে পারে, পরিবর্তিত হতে পারে এবং সমাজে পুনরায় সম্মান পেতে পারে। আল্লাহর দয়া যেমন সীমাহীন, তেমনি আমাদেরও উচিত অন্যদের প্রতি সেই দয়া প্রদর্শন করা। Talha Ibne Reza, News 24।